প্রিয় ভিউয়ার্স, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম কর্মার্জন। আমি কবিতাটি লিখেছিলাম উনত্রিশ নয় উনিশশত ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। এই কবিতাটি আমার তৃতীয় কাব্যগ্রন্থ মাইকেল শ্লোক এর বাষট্টি পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। আমি পাঠ করে শোনাব। তার আগে এখনও আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, এই কামনা রেখে পাঠ শুরু করছি। পরিশ্রমেই কর্তৃত্ব আনে, অলস্য পরাধীনতা আনে, দুশ্চিন্তা অন্তর ভেঙে দেয়, উৎসাহ মনে আনন্দ দেয়, ধার্মিকগণ সুপথ দেখায়, দুষ্টুগণ বিপথে নিয়ে যায়। পরিশ্রমে সম্পদ অর্জন, ন্যায়ে শান্তিময় জীবন, সত্য পথেই শ্রমার্জন হয় শান্তিময় কর্মার্জন। আমার কবিতাটি এই পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।